যা দাম, সোনার দাম শুনে চোখ আমার গেছে ও কপালে উঠে। তো চলে গেলাম এই সময় আমি সোনার দোকানে। তো দিদিদের যখন বিয়ে হয় তখন সোনার দাম খুবই কমই ছিল, আর আমার বিয়ের সময় বাপরে বাপ, সোনার দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে। যাই হোক, মেয়ের বিয়ে তো মা বাবাকে সোনার গয়না করতে হবে, দিতে হবে এটাই। তো সেই কারণেই বাবা বলেছিল যে কিনে নিতে। তো দিদি আর আমি আর জামাইবাবু তিনজনে মিলে গেলাম। এটা দিদির বাড়ির শোরুমের, মানে দিদির বাড়ির কাছে একটা শোরুম আছে, ওখানেই গেছি। তো এখানে ফার্স্টে আমার কানের দেখা হচ্ছে। দেখার পর মানে ভাবছি যে কোনটা নেব, কোনটা আমার ফেসের সাথে যাচ্ছে, এইগুলো একটার পর একটা দেখছি। আর এখানে এত রকমের কানের দেখে মানে আমি কোনটা ছেড়ে কোনটা নেবো এটাই ভাবছি। আর তারপরে আমাকে দেখতেও হবে সোনার দাম, মানে আমাদের মতন মধ্যবিত্তদের এখন সোনা কিনতে গেলে বেজায় হাল, মানে খারাপ হাল হয়ে যাচ্ছে। তবুও মেয়ের বিয়েতে দিতে হবে এই যা। তো এই জন্য আমি একটার পর একটা কানের পরে দেখছি কোনটা বেস্ট হয়, মানে যেটা আমার ফেসের সাথে লাগবে ভালো সেটাই আমি কিনবো ভেবেছি। তো আমার কোনো মানে ভেবেছিলাম না যে আমি এরকম টাইপের নেবো ওরকম না, আমি বলেছিলাম আমি গিয়ে দেখবো আর সব কটা পরে পরে দেখবো কোনটা সবথেকে আমার ফেসের সাথে যায় সেটাই আমি নেব। মানে এইটাও আমার খুব ভালো লেগেছে, কিন্তু এটা হালকা ওয়েটের বলে তাই এটা নিলাম না। তারপরে কানের ফাইনাল করে নিয়েছি, তো তোমাদেরকে পরে দেখাবো যে কোন কানেরটা আমি নিলাম। তারপরে আমি দেখে নিচ্ছি নূপুর, কারণ আমার নূপুরও করা নেই, তাই নূপুরও কিনতে, মানে এখানে তো মানে আমার কত বিল হবে আমি নিজেও জানি না। তো বাবা বলেছে যে কিনে নিতে, তাই কিনতে চলে এসেছি। আর আমার খুব এক্সাইটেড লাগছে, মানে আমারও বিয়ে হচ্ছে, বিয়েতে মানে আমিও গয়না কিনতে যাচ্ছি, গয়না দেখতে যাচ্ছি। এখানে একটার পর একটা নূপুর দেখে নিচ্ছি কীরকম হয় নূপুরগুলো, সেগুলোও দেখছি। আর এখানে নূপুর রূপো মানে রূপোরও দাম বেড়ে গেছে, মানে আমার দুটো দিদির থেকে মানে একই ইয়ে হচ্ছে, কিন্তু দামটা আকাশ পাতাল ফারাক হয়ে গেছে। তো আমি নূপুর পরে পরে দেখছি যে কোনটা আমার পায়ের সাথে ভালো লাগছে। মানে আমার সব কিছু কোনো আগে থেকে সিলেক্ট করা নেই যে আমি এরকম টাইপের নেবো ওরকম। আমি শুধু যাবো শোরুমে, গিয়ে আমি পরে পরে দেখবো কোনটা আমার সাথে ভালো লাগছে সেরকমটাই নেবো, এটা বলেই আমি শোরুমে গেছি। তো ভাবছি যে কোন নূপুরটা নেওয়া হবে, তো নূপুরও নেওয়া হলো। তারপরে এখানে নোজপিন দেখা হচ্ছে। এই নোজপিনটা হচ্ছে আমাকে গিফটের জিনিস, তো আমাকে বললো যা তুই তোর পছন্দ মতন একটা নোজপিন নিয়ে আয়। তো আমি তো খুব খুশি, বিয়ের আগে থেকেই আমার গিফটের পাওনা শুরু হয়ে গেল। মানে গিফট পেলে মানে এত খুশি লাগে সে যে যাই গিফট হোক মানে খুবই ভালো। তো সেই জন্য বললো যে তোর পছন্দ মতন নিয়ে নে, হ্যাঁ যাচ্ছিস যখন একবারে। তো আমার পছন্দ মতন একটা নোজপিন নিয়ে নিলাম। এবার পালা নেকলেসের, মানে সব একে প্রথমে কানের, তারপরে নূপুর, তারপরে নোজপিন, তারপরে এলাম নেকলেসে। এবার নেকলেসের মধ্যে দেখা হচ্ছে কোন নেকলেসগুলো।
এগুলো দেখে তো আমার এত ভালো লাগছে, মানে একটা নেকলেস পরছি গলা ভরাট হয়ে যাচ্ছে। তো ওটা একে একে বার করতে শুরু করেছে যে এরকম ধরনের নেকলেস। আমি প্রথমে নেকলেস বলেছিলাম, তাই নেকলেস বার করা হয়েছে। তারপরে এবার ট্রায়াল দেওয়া বাকি, মানে শুরু হয়েছে, এবার ট্রায়াল দিচ্ছি তো কোনটা ভালো লাগছে। আর আমার ফেস দেখেই বুঝতে পারছো যে আমি কতটা হ্যাপি হয়েছি, মানে গলার পরার পর, মানে একটা নেকলেসে আমার গলাটা ভরাট হয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে। আর তোমাদের কার কার এই নেকলেসের মধ্যে কোন নেকলেসটা ভালো লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগছে। আর এমনিতে মনে মনে লাড্ডু ফুটছে যে আমিও আমার বিয়ের জন্য নেকলেস কিনতে যাচ্ছি, মানে সোনার গয়না কিনতে যাচ্ছি। তো আমি আগে বলতাম যে আগে থেকে করে রাখো, আগের থেকে যদি করে রাখতো না আমার গয়নাগুলো তাহলে এত দাম বেড়ে যেত না। নেকলেস দেখার পালা শেষ হলো, এরপর চোখা দেখলাম যে নেকলেসটা দেখে রেখেছি একটা সাইড করে, তারপরে এবার চোখাগুলো দেখছি, বা চোখাগুলো এত সুন্দর চোখাগুলো, ব্যাস এই চোখাটা পরলাম মানে মন আমার এখানেই আটকে আছে পুরো গলা, মানে এর সাথে কিছু না পরলেও চলবে এরকম একটা ব্যাপার হয়ে আছে। গলাটা পুরো ভরাট হয়ে গেছে, মানে আমি এরকমই চেয়েছিলাম। তো খুবই ভালো লাগছে চোখাটা দেখে। তারপর আরেকটা পরলাম, পরার পর দেখছি এটা অতটা ভালো লাগছে না, আমার ফেস দেখেই তোমরা বুঝতে পারছো যে। দিয়ে তারপরে ভাবলাম না চলো আরেকটা দেখি, এটাও খুব সুন্দর লাগছে দেখতে, মানে সব কটা চোখা পুরো গলা ভর্তি করে আছে। তো ভাবছি এবার কোনটা নেওয়া হবে না নেওয়া হবে ওটাই আলোচনা চলছে, একের পর এক বলছে পরে দেখতে, তো সেটাই আমি পরছি। এটা একটু ছোটোর মধ্যে হয়ে গেছে, তো ওটাই দেখছি। দিয়ে তারপরে সব নেকলেস দেখা হলো, ওখান থেকে একটা নেকলেস ফাইনাল করলাম। ফাইনাল করার পর এখানে চোখা দেখা হচ্ছে। এটা কিন্তু আমার জন্য না, এইটা হচ্ছে আমার মেজদিদির জন্য দেখছে, ওর মানে এরকম একটু পছন্দ আছে, তো ও পরে দেখছে যে কেমন লাগে। তো ওর ইচ্ছে বোনের বিয়েতে এরকম একটা নেকলেস নেওয়া, তো দেখা যাক ও কি করে ওর দিয়ে। তার তারপর তোমাদেরকে আমি একদিন আলাদা ভিডিওতে দেখাবো যে আমি কি কি নিলাম এখান থেকে, মানে কি কি আমার গয়না হলো। আর আমার এই কালেকশানগুলো তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই জানিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।